নদীর নিচে পাওয়া গেল পুরো একটা শহর, কিন্তু ইতিহাসে তার নামই নেই। ভাবুন তো, আপনি একদিন হঠাৎ শুনলেন নদীর নিচে পাওয়া গেল এক বিশাল শহর, বাড়িঘর, রাস্তা, মন্দির, এমনকি রাজপ্রাসাদ পর্যন্ত, কিন্তু ইতিহাসের কোথাও তার নাম নেই। আপনি হয়তো ভাবছেন এটা কোনো সিনেমার গল্প, কিন্তু না, এটা বাস্তব ঘটনা। ভারতের এক নদীর গভীরে সাম্প্রতিক এক অনুসন্ধানে যে আবিষ্কার হয়েছে তা শুধু ইতিহাসবিদদের নয়, গোটা পৃথিবীর গবেষকদের চোখ কপালে তুলে দিয়েছে। একদল আর্কিওলজিস্ট আধুনিক প্রযুক্তির সাহায্যে নদীর তলায় অনুসন্ধান চালাতে গিয়ে প্রথমে দেখতে পান কিছু অস্বাভাবিক পাথরের গঠন। এরপর তারা সাবমেরিন ক্যামেরা এবং ডুবুরি পাঠিয়ে নিশ্চিত হন নদীর নিচে রয়েছে গোটা একটি শহরের ধ্বংসাবশেষ। প্রত্নতত্ত্ববিদেরা এই শহরে আবিষ্কার করেছেন খোদাই করা পাথরের রাস্তা, বিশাল প্রাসাদের ধ্বংসাবশেষ, মাটির তৈরি পাত্র, অলঙ্কার, অদ্ভুত প্রতীকে খচিত প্রাচীর এবং ধর্মীয় আচার সংক্রান্ত বহু জিনিসপত্র। সব মিলিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে এই শহর একসময় সাংস্কৃতিক, ধর্মীয় এবং রাজনৈতিক দিক থেকে অত্যন্ত উন্নত ছিল। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ইতিহাসের কোনো রেকর্ডেই এই শহরের নাম নেই। কোথাও কোনো রাজ্যের মানচিত্রে, কোনো রাজা রানীর বিবরণে বা কোনো প্রাচীন সাহিত্যে এর কোনো উল্লেখ নেই। এমন কিভাবে সম্ভব? কারো মতে এটি একটি হারিয়ে যাওয়া সভ্যতা, যা সময়ের গহ্বরে বিলীন হয়ে গেছে কোনো প্রাকৃতিক দুর্যোগে। কেউ বলছেন এটি এমন একটি সভ্যতা যাকে হয়তো ইচ্ছাকৃতভাবে ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছিল, কোনো অভিশাপ, নিষিদ্ধ ধর্মবিশ্বাস বা রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে। গবেষকরা যখন এই শহরের স্থাপত্য বিশ্লেষণ করেন, তখন আরও এক বিস্ময় সামনে আসে। এই শহরের নির্মাণ শৈলীর সঙ্গে মিশরীয় পিরামিড এবং ভারতের সিন্ধু সভ্যতার এক চমকপ্রদ মিল রয়েছে। তাহলে কি এই শহর ছিল কোনো সংযোগবিন্দু, নাকি এমন এক সভ্যতা যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না? বয়স নির্ধারণের জন্য গবেষকরা বর্তমানে কার্বন ডেটিং পদ্ধতিতে সংগৃহীত বস্তুগুলোর বিশ্লেষণ চালাচ্ছেন, আর প্রতিদিন নতুন নতুন চমকপ্রদ তথ্য উঠে আসছে। শহরের দেয়ালে পাওয়া প্রতীকের অর্থ এখনও অজানা। কোনো ভাষাবিদ এখনও সেগুলোর অর্থ ভেদ করতে পারেননি। আর এই প্রতীকগুলো যদি কোনো নির্দিষ্ট ভাষার অংশ হয়, তাহলে সেটা হবে মানব ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। প্রশ্ন এখন একটাই, এই শহর কি সত্যিই হারিয়ে যাওয়া কোনো সভ্যতা ছিল, নাকি আমাদের চারপাশে এমন অনেক ইতিহাস এখনও রয়েছে যেগুলোকে আমরা খুঁজে পাইনি বা হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে আমাদের থেকে গোপন রেখেছে? এই রহস্যময় শহরটি যেন আমাদের মনে করিয়ে দেয়, আমাদের পৃথিবী এখনও শতভাগ আবিষ্কৃত হয়নি। ইতিহাসের গহীন অন্ধকারে লুকিয়ে আছে এমন হাজারো গল্প, হাজারো শহর, যাদের কথা জানলে বদলে যেতে পারে আমাদের চিন্তাধারা, বিশ্বাস, এমনকি গোটা মানব সভ্যতার ইতিহাস। এই ধরনের রহস্য ঘেরা সত্য ঘটনা অবলম্বনে তৈরি ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর comment করে জানিয়ে দিন আপনার মতে কেন এই শহরের নাম ইতিহাস থেকে মুছে গেছে। আপনার একটি লাইক আমাদের নতুন নতুন ইতিহাস তুলে ধরতে আরও অনুপ্রাণিত করবে।